ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। রবিবার প্রজ্ঞাপন জারি হলেও তা আজকে প্রকাশিত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপনের কথা জানানো হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল। দুজনকে স্বাগত জানাই, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন আপনারা। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার শামীম কামালকে দিয়ে শুরু করি। মানে এই যে মামলা, মানে এই যে কারাগার আজকে সাব কারাগার ঘোষণা করা, তার অর্থ হচ্ছে যে যেই পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ আছে, গ্রেপ্তারি পরোয়ানা আছে, তাদেরকে হয়তো সেখানে রাখার একটা পরিকল্পনা করা হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু মানবতা বিরোধী অপরাধের মামলায় তারা আসামি, গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত, তাদেরকে সেনা সদর থেকেও বলা হয়েছে তাদেরকে আলাদা করে রাখা হয়েছে, তাদেরকে আদালতে উপস্থাপন করবে, আদালত সিদ্ধান্ত নেবে, আজকে এটা প্রসিকিউটরও বলেছেন, সেখানে সাবজেল আগেই ঘোষণা করা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সাবজেল ঘোষণা করার বিষয়টি একেবারেই যথাযথ আমি বলে মনে করছি, কারণ এখানে যে চাকরিরত এবং এলপিআর এ যারা আছেন এরকম বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাও রয়েছেন। বিষয়টা কিন্তু খুব স্পর্শকাতর এবং এখানে সবচেয়ে যে গুরুত্বের সাথে বিষয়টা বিবেচনা করতে হবে, এখানে কিন্তু পরস্পর বিরোধী একটা আবেগ কাজ করছে। সো এই এই অন্য যে কোনো বিষয়ের মতো এটাকে হ্যান্ডেল করাটা সমীচীন হবে না বলে আমি মনে করছি। আর ইতোপূর্বে যে কারা অ্যাক্ট অনুযায়ী ঠিক আছে, আপনার এইটিন নাইনটি ফোর এর যে the prison act আছে ধারা তিন বি অনুযায়ী, এটা অনুযায়ী যে কোনো জায়গাকে সরকার মনে করলে সে সেই জায়গাটাকে অস্থায়ী কারাগার হিসেবে ডিক্লেয়ার করতে পারে। এরকম নজির আছে। এরশাদ সাহেবকে, জেনারেল প্রেসিডেন্ট সাবেক রাষ্ট্রপতি এরশাদকে গুলশানে রাখা হয়েছিল এবং দুইজন সাবেক প্রধানমন্ত্রীকে সংসদ ভবন এলাকায় রাখা হয়েছিল। সো যেখানেই রাখবে এটা, এটা মানে যদি কারা আইনে কভার করে ফাইন, এবং ওই রকমই একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কিন্তু আমি যে কথাটা বললাম যেখানে পরস্পর বিরোধী আবেগের একটা বিষয় আছে, এখানে দেখুন এই উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা হোক আর যেটাই, সামরিক বাহিনীর পুরো অংশটাই কিন্তু এর এর আবেগের সাথে জড়িত। প্রথম কথা একটা স্পষ্ট আমরা বলতে চাই যে যারা অন্যায় অপরাধের সাথে জড়িত তাদের যথাযথ শাস্তি হোক, কিন্তু তাদেরকে কিভাবে হ্যান্ডেল করা হবে এটা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর একটা বিষয়। এই সেনাবাহিনীর যেমন সুনাম সুখ্যাতি আছে, পিসকিপিং মিশন থেকে সবকিছু মিলে, মানে এটাকে নিয়ে যদি মানে যে কোনোভাবে আপনার মানে মান সম্মান বা সেনাবাহিনীর সংগঠন হিসাবে এটার প্রতি কোনো অবজ্ঞা, কোনো ধরনের দুর্ব্যবহার, কোনো প্রতিহিংসামূলক আচরণ, সেটা কিন্তু জাতির জন্য ভালো হবে না। আজকে আমি লক্ষ্য করলাম যে আপনার হয়তোবা
কিন্তু এটা এটা তো ধরেন ব্যক্তি ব্যক্তি মানে পনেরো জন পনেরো জন বা তিরিশ জন তিরিশ জন ব্যক্তির দায় তো আর একটা মানে প্রতিষ্ঠানের উপর পড়তে পারে না।
না, তা পড়বে না, দায় তো পড়বেই না, বরং তারা ধরে নিলাম তারা অপরাধী, তারপরেও তাদের প্রতি যে আচরণটা করা হবে সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ দিন শেষে তারা সেনা কমিউনিটির সদস্য তো, এবং তারা অতীতে ব্যক্তিগতভাবে আমি তাদের অনেকের সাথে চাকরি করেছি, তাদেরকে আমি খুব ভালো বলে জানি, তাদের সততা, দেশপ্রেম, আমি কোনোদিনই তাদের মধ্যে সন্দেহ দেখিনি। আমি স্টাফ কলেজ, আমি ন্যাশনাল ডিফেন্স কলেজের প্রধান প্রশিক্ষক ছিলাম, সে সময় আমার একজন ডিএস যে অত্যন্ত পেশাদার দেশপ্রেমিক সৎ অফিসার, সে র্যাবে পোস্টিং হলো সেই সময়, তো খুবই দুঃখ প্রকাশ করে আমাকে বললো যে আমার র্যাবে পোস্টিং হলো স্যার, আমার তো সব শেষ হয়ে গেল। তো এই যে একটা বিষয়, তো এটাকে তো আমরা জানি না এখন সে কি করেছে না করেছে। আমি আবার বলছি, যদি কোনো অপরাধ করে, যেমন আজকে দেখেন রাজু ভাস্কর্যের সেখানে আমি দেখলাম যে এই বেশ কয়েক সাবেক পাঁচজন ডিজির ছবি ইয়ে করে এখানে টাঙ্গিয়ে রাখা হচ্ছে। মানে এটা কিন্তু it's a defamation. এটা কিন্তু এত সহজভাবে হালকাভাবে এই বিষয়টাকে হ্যান্ডেল করলে এটার প্রতিক্রিয়া আমার মনে হয় না খুব ভালো হবে। আমি খুবই যথাযথ মনে করি যে ক্যান্টনমেন্ট এলাকায় তারা যেখানে আছে এবং যেহেতু সেনাবাহিনী বা আর্মি হেডকোয়ার্টার তাদের দায়িত্ব নিয়েছে, তাদের কাস্টডিতে নিয়েছে, এর থেকে বড় কিন্তু নিরাপত্তা কোনো জায়গায় আমি মনে করি না আছে। তাদেরকে যদি যেনতেনভাবে ধরে জেলে নেওয়া হয় এবং সেখানে যদি দুর্ব্যবহার করা হয়, ডিম ছুঁড়ে মারা হয়, তাহলে এটা কিন্তু আমি বললাম যে এটা পরস্পর বিরোধী একটা প্রচন্ড আবেগ কাজ করছে।
জি
পিস কিপিং এ তো সশস্ত্র বাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী পৃথিবীতে একটা নাম করা একটা মানে প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে এবং আমাদের কিছু সেখানে মানে আমাদেরকে বলা হতো যে প্রিস্ট আর্মি, এটা হলো সিরিমোনিয়াল আর্মি, এই ধরনের স্টিগমা ছিল। এখন যদি এইটাকে নিয়ে টানা হেঁচড়া করা হয় তাহলে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এই সশস্ত্র বাহিনীর একটা নেগেটিভ ভাবমূর্তি যাবে, যেটা কিন্তু আমাদের অনেক স্ট্র্যাটেজিক ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। আমি আবারও বলছি, অপরাধের সাথে যে কোনো অপরাধ যেই হোক না কেন, আমরা চাই, বিশেষ করে আমরা যারা অবসরপ্রাপ্ত এই ফ্র্যাটার্নিটি থেকে আমরা আশা করব যে যে এটা একটা অপরাধের সাথে দুইটা জিনিস আছে, একটা act rea and mens mens rea.
জি
যদি কারোর সাথে অপরাধ মানসিকতা কাজ করে এবং এইটা নিয়ে সে সুযোগ সুবিধা নিয়ে পদোন্নতি নিয়ে অনেকভাবে উপকৃত হচ্ছে, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কিন্তু এই ব্যাপারটা অত্যন্ত আহ সাবধানতার সাথে, সচেতনতার সাথে করা উচিত।
এবং স্পর্শকাতরতার সঙ্গে দেখা উচিত বলে আপনি মনে করছেন। জি, আমি গাজী এম এইচ তামিম আপনার কাছ থেকে শুনতে চাই।
জি।
আজকে চিফ প্রসিকিউটর বলেছেন যে, কালকেও বলেছেন একই কথা, যদি গ্রেপ্তার দেখানো হয় সেনা সদর যেটা বলেছেন যে তাদেরকে আলাদা করে রাখা হয়েছে এবং সেটি চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে প্লেস করতে হবে আদালতে। সেই প্লেসমেন্টের বিষয়ে আপনাদের কাছে কোনো নির্দেশনা আছে কিনা বা কোনো খবর আছে কিনা? কারণ আমার জানা মতো যদি চব্বিশ ঘন্টা ধরে আগামীকাল সম্ভবত এই সময়টা শেষ হয়ে যাওয়ার কথা।
জি, ধন্যবাদ। এটি সারা দেশবাসীর জন্য একটু জানা প্রয়োজন, সেটা হলো যে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশে প্রচলিত ক্রিমিনাল আইন একদমই সমান, একই। কোনো আসামিকে গ্রেফতারের পর তাকে চব্বিশ ঘন্টায় ট্রাইব্যুনালের সামনে অথবা যে কোনো ম্যাজিস্ট্রেটের সামনে গ্রেফতারের পর ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা মূলে তাকে গ্রেফতার করবে আইন শৃঙ্খলা বাহিনী। যদি গ্রেফতার করে করতে পার সক্ষম হয় তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আনতে হবে, অথবা এই আসামিরা তাদের গ্রেফতারি পরোয়ানার কথা জানতে পেরে ট্রাইব্যুনালের সামনে নিজেরা আত্মসমর্পণ করতে পারেন।
হুম
ট্রাইব্যুনাল চাইলে তাদেরকে জামিনে মুক্ত করতে পারবেন অথবা তাদেরকে জেলে পাঠানোর আদেশ দিতে পারবেন। এটা হলো আমাদের এই আইনের পরিষ্কার বর্ণনা।
হুম হুম
এখন ওনাকে কোথায় রাখা হবে এটা নির্ধারণ করবে কারাগার। কারাগার কোথায় কোথায় কারাগার স্থাপন করবে সেটাও অ্যাবসলিউটলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা কর্তৃপক্ষ এটা নির্ধারণ করবেন।
হুম
অতএব ট্রাইব্যুনালে হাজির করাটার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদেরকে অ্যারেস্ট করে, এটা আর্মি হেডকোয়ার্টার তাদেরকে এনে ট্রাইব্যুনালে উপস্থাপন করবে না, তারা অ্যাসিস্ট করবে to the law enforcing agency to secure their arrest.
hmm হুম এখন তো আইন শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ সেনাবাহিনী মাঠে আছে, তো তারাও তো এটার পার্ট হতে পারে।
এভাবেই আদেশটি হয়েছে। আদেশের কপিটি না, আইন শৃঙ্খলা বাহিনী এখানে বোঝানো হয়েছে, এই আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে এই আদেশটি পাঠানো হয়েছে আইজিপির কাছে এবং আইজিপি কে বলা হয়েছে ইমিডিয়েটলি এই আদেশটি কমপ্লাই করার জন্য।
হুম হুম
তো আইজিপি যখন তার প্রতিনিধিকে ক্যান্টনমেন্টে পাঠাবে, যেহেতু এখানে কিছু আসামি ক্যান্টনমেন্টের সার্ভিং অফিসার আছেন বা রিটায়ার্ড অফিসার আছেন, তখন যেন ক্যান্টনমেন্ট খুব সহজে বুঝতে পারে যে হ্যাঁ, এই যে অর্ডারটা, অ্যারেস্ট অর্ডারটা এটা সঠিক কিনা, সেজন্য ফর ইনফরমেশন তাদের কাছেও একটা কপি পাঠানো হয়েছে যে এটা একই কপি কিনা।
হুম হুম
তখন তারা ল এনফোর্সিং এজেন্সিকে অ্যাসিস্ট করবে যে হ্যাঁ, এই অফিসাররা আমার কাছে আছে, অমুক জায়গায় আছে, হয় তারা সাথে থাকতে পারে অথবা ল এনফোর্সিং এজেন্সির কাছে তুলে দিতে পারে। দিলে ওনারা অ্যারেস্ট করে নিয়ে আসবেন অথবা এই আসামিরা এসে ট্রাইব্যুনালে হাজির হবে।
হুম
এটাই হলো এখানের প্রপার প্রসিডিউর। এবং এইটা যখন যখন কোনো ল এনফোর্সিং এজেন্সি বলবেন যে হ্যাঁ, আমি তাকে ট্রাইব্যুনালের আদেশ মোতাবেক গ্রেফতার করলাম, তখন থেকে এইটা কাউন্টিংটা শুরু হবে।
হুম জি হুম
আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো এদেশের সংবিধানের প্রথম কথাই হলো যে সকলেই এই সংবিধানের সামনে সমান। তিনি সাবেক মন্ত্রী হতে পারেন, সাবেক রাষ্ট্রপতি হতে পারেন, সাবেক প্রধানমন্ত্রী হতে পারেন, অথবা সার্ভিং কোনো সেনা সদস্য হতে পারেন। সকলের ক্ষেত্রে এই আইন সমানভাবে কাজ করবে।
হুম
তাদেরকে কোথায় রাখবেন কি রাখবেন না, এই ডিপেন্ড করবে কারা কর্তৃপক্ষর ডিসিপ্লিন রক্ষার ক্ষেত্রে, যে কোথায় ওনাদেরকে রাখলে ভালো হবে। কিন্তু এটা যে ওনারা দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে পিস কিপিং করে আসছেন, অথবা সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে এজন্য সেনাবাহিনীকে আলাদা করে রাখা, এইটা যদি করা হয় তাহলে যখন একটা দেশের পলিটিক্যাল পার্সন অথবা দেশের কোনো সম্মানী মানুষকে কোনো ক্রিমিনাল মামলায় অ্যারেস্ট করা হয়, তখন যদি তিনি দাবি করেন যে আমি এই দেশের সাবেক মন্ত্রী ছিলাম, সাবেক এমপি ছিলাম, অথবা আমি অন্য কোনো বাহিনীর সদস্য ছিলাম, আমাকে যদি স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া না হয় তাহলে এই বাহিনীর বা এই পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে অসম্মান হবে, রং ট্রিটমেন্ট হবে, মানুষ ভুল বুঝবে, আমাদের সুনাম নষ্ট হবে, এইটার সাথে আমি অ্যাবসলিউটলি একমত নই।
হুম
আমি মনে করি যখন কারো বিরুদ্ধে একটা ক্রিমিনাল অফেন্সের অভিযোগ আসে তখন সে এখানের একজন আসামি, আনটিল না আনলেস তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত ট্রায়াল
কিন্তু হুম। কিন্তু একটা জায়গায় যে ব্রিগেডিয়ার শামীম কামাল যেটা বললেন যে আসলে ওই যে না ঠিক আছে বিচার প্রক্রিয়া সবকিছু ঠিক আছে, কিন্তু এর মধ্যে যে ওই যে যেভাবে ডিম মারা থেকে শুরু করে যেভাবে অপমান করা হয়, সেই জায়গাটা নিরাপত্তা কতটুকু ট্রাইব্যুনাল নিশ্চিত করতে পারবে বা প্রসিকিউশনের মাধ্যমে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা আসলেই একটা হ্যারাসমেন্ট তো বটেই।
জি জি আপনারা দেখেছেন যে এখন পর্যন্ত ট্রাইব্যুনালে সাবেক অনেক মন্ত্রী এবং আরো বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে আসামি হিসেবে আনা হয়েছে। সেখানে আহ জিয়াউল হাসান নামে একজন আছেন, সোহাইল নামে একজন আছেন, আরো কয়েকজন আছেন। তাদেরকে ট্রাইব্যুনালে আনা হয়েছে, দুজন পুলিশ তাদের দুই হাত ধরে নিয়ে আসে এবং নিয়ে যায়। এখানে এখন পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আর এই যে ঘটনা ঘটা না ঘটা, এটা কিন্তু ট্রাইব্যুনালের কার্যক্রম না, এটা আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম। তারা এটাকে সিকিউর করবে, তাদের সিকিউরিটিটা অথবা তাদের আসা যাওয়ার বিষয়টা। এটা ট্রাইব্যুনালের আগে হয়নি। আপনারা জানেন যে ট্রাইব্যুনাল চারিদিক থেকে খুব নিরাপত্তা বলয়ে বেষ্টিত থাকে এবং তাদেরকে যেখানে আনা হয়, যেখানে রাখা হয়, আর আশপাশের সাংবাদিকদেরকেও যেতে দেওয়া হয় না।
হুম
এ ব্যাপারে ট্রাইব্যুনাল অ্যাবসলিউটলি খুবই well discipline and well organized.
হুম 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 জি, একদম পরিষ্কার। Brigadier Shamim Kamal, আপনাকে একটু যুক্ত করবেন ছোট্ট করে।
জি, এখানে আমি যদি তাদেরকে ধরা হবে চব্বিশ ঘন্টার পরে দেওয়া হয়, তাহলে কোর্ট কি আদেশ দিবেন? কোর্ট তো আদেশ দিবেন তাদেরকে জেল হাজতে প্রেরণ করা বা তাদেরকে জামিন দেওয়া, তাই তো? আলটিমেটলি যদি এটাকে কারাগার হিসেবে, অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করে, তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল। এখন কথা হচ্ছে যে এই মানে যে জায়গা থেকে তাদেরকে কারাগার থেকে কোর্টে নিয়ে যাওয়া পর্যন্ত এই জায়গায় আপনার, আমি বলছি না এটা কোনো চ্যালেঞ্জ আমি করছি না যে শান্তি বাহিনী মানে শান্তি রক্ষাতে বিশাল ভূমিকা আছে বলে তাদের কোনো স্পেশাল, নো, এটা আমি বলছি, আমি প্রথমেই বলছি যে যারা অপরাধ তাদের শাস্তি হোক, আমরাও চাই। কিন্তু কথা হচ্ছে এইটা কিভাবে রাষ্ট্র হ্যান্ডেল করবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে একটা পরস্পর বিরোধী আবেগের কথা আমি যেটা বললাম, সেটা অবশ্যই এখানে এখন আপনি একসাথে পঁচিশ পনেরো জন আর্মি অফিসারকে নিয়ে যাবেন, আর সেখানে এটা নিয়ে ওয়ার্ল্ড মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তুচ্ছতা ছিল, আপনি এটার অবশ্যই একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে। মানে তারা যদি প্রত্যেকে অবস্থা তাদের ফাঁসি হোক, আমরাও চাই, কিন্তু কথা হলো এটাকে যদি সরকার
কোনোভাবেই কোনোভাবে প্রতিষ্ঠান হিসেবে যেন সেনা সেনাবাহিনী কোনোভাবেই যেন নিচু না হয়, প্রতিষ্ঠান হিসেবে তাদের যাহা গায়ে যেন কোনো আঁচড় না লাগে, সেটিকে আপনি বড় করে বড় করে বলার চেষ্টা করছেন।
এক্স্যাক্টলি, এবং এই প্রসঙ্গে আমি বলছি যে জেনারেল এরশাদকে যখন সাব জেলে রাখা হয়েছিল, জেনারেল এরশাদকে যখন সাব জেলে রাখা হয়েছিল, সেখান থেকে যখন তাকে ট্রায়ালে নেওয়া হয়েছিল, তখন কি কোনো প্রবলেম হচ্ছে?
এক হ্যাঁ জি
প্রবলেম হয়নি।
জি
আমাদের কথা হচ্ছে একটা যে দেখুন যে এইটা রাষ্ট্র অবশ্যই সেন্সিটিভিটি উপলব্ধি করেন বলে কিন্তু সাব জেল ঘোষণা করেছে।
জি
আর এখানে একটা প্রসিডিওর আছে, সেনা হেড আর্মি হেডকোয়ার্টারকে যদি বলা হয় মিলিটারি পুলিশ আছে, এবং যেখানে আর্মি হেডকোয়ার্টার দায়িত্ব নিয়েছে তারা আমাদের কাস্টডিতে রয়েছে।
হ্যাঁ
সুতরাং যে কোনো কাস্টডি মানে কি, মানে একজন আসামিকে মাদার সোমবে যেরকম একটা শিশু থাকে সেরকম তাকে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত তাকে গিলটি প্রমাণ করা না যায়।
জি
আমি এখানে কিন্তু স্পেশাল প্রেফারেন্স বলতে এটা মেন করেছি যে তাদের প্রতি যেন যেটাই হোক না কেন অসম্মান করা না হয়, রাইট।
জি অসম্মান করা না হয়, পরিষ্কার কথা, এই তো একদম অসম্মান করা না। জি, আপনাকে অনেক ধন্যবাদ স্বামী।
আমি একটু ছোট্ট করে
জি, একটু একটু একদম সময় শেষ, একদম ছোট্ট করে।
হ্যাঁ ছোট্ট করে এটা বলছি যে আর্মি, ওনারা যখন আর্মিতে ছিলেন, এই আসামিদের মধ্যে কেউই সেনা বাহিনীতে থাকা অবস্থায় তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা আনিনি।
মানে তারা বিভিন্ন বাইরের প্রতিষ্ঠানে।
আমাদের প্রত্যেকটি অভিযোগ হলো ওনাদেরকে যখন র্যাবে অথবা ডিজিএফআই তে দেওয়া হয়েছে, যেটা অ্যাবসলিউটলি তৎকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল, একটা আরেকটা ছিল প্রধানমন্ত্রীর দপ্তরের অধীনে, ওইখানে থাকা অবস্থায় তারা তাদের ওই ক্যাপাসিটিতে অফেন্স করেছে, এই অভিযোগ আমরা এনেছি।
ওকে, হুম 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 জি, একদম পরিষ্কার, একদম পরিষ্কার, একদম পরিষ্কার।
অতএব এটা অ্যাবসলিউটলি সেনাবাহিনীর কাছে যাচ্ছে না, এটা যাচ্ছে ডিজিএফআই এবং র্যাবের বিরুদ্ধে।
গাজী এম এইচ তামিম এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল, দুজনকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।